ভূমিকম্প শুরু হওয়ার পাঁচ মিনিট আগে চারদিকে অদ্ভুত নীরবতা। কিন্তু পৃথিবীর একটি গোপন সেনাবাহিনী, কিছু প্রাণী ওই বিপদ অনেক আগেই বুঝে ফেলে। প্রশ্ন হচ্ছে, এরা কিভাবে জানে? আর কুরআনে কি এই গোপন ইশারার কথা আছে? পৃথিবীর নিচে প্রতিদিন আট হাজারটির বেশি ছোট ভূমিকম্প হয়। আমরা মানুষ কিছুই টের পায় না। কিন্তু আশ্চর্য বিষয় হল, পৃথিবীর কিছু নির্দিষ্ট প্রাণী এই নাড়া কয়েক ঘন্টা আগে থেকেই অনুভব করে। বিজ্ঞানীরা বলছেন, ভূমিকম্পের আগে মাটির নিচে চাপ জমে। এই চাপ পি ওয়েভ নামে দুর্বল কম্পন ছড়িয়ে দেয়। মানুষ শুনতে বা অনুভব করতে পারে না। কিন্তু কুকুর, উট, সাপ, পাখি, ঘোড়া, এমনকি মাছও এই পি ওয়েভ টের পায়। একটা গবেষণায় দেখা গেছে, সাপ ভূমিকম্পের পাঁচ দিন আগেও অস্বাভাবিক আচরণ করে। ইঁদুর হঠাৎ বাসা ছেড়ে পালিয়ে যায়। পাখিরা আকাশে অদ্ভুতভাবে ছুটোছুটি করতে থাকে। ইসলামে প্রাণীদের বিশেষ অনুভূতির কথা বহুবার এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন ও ফেরেশতা উপস্থিত হলে গাধা ডাক দেয় এবং শয়তান উপস্থিত হলে কুকুর ঘেউ ঘেউ করে। অর্থাৎ প্রাণীদের দৈব উপস্থিতি ও অদৃশ্য শক্তির অনুভব করার ক্ষমতা আছে। এটা বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আর কোরআনে সূরা নমল, যেখানে পিঁপড়ের বুদ্ধিমত্তা ব্যাখ্যা করা হয়েছে, যা আধুনিক বিজ্ঞান এখন বুঝতে শুরু করেছে। উনিশশো পঁচাত্তর সালের চীনের Haicheng ভূমিকম্পে মানুষ কিছুই জানত না, কিন্তু হাজার হাজার প্রাণী শহর ছেড়ে বাইরে চলে গিয়েছিল। নারীরা বলেছিলেন, মুরগিগুলো রাতে ডানা ঝাপটাচ্ছিল, আমরা বুঝিনি। আর দু হাজার চার সালের সুনামিতে সেদিনের প্রতিটি বেঁচে যাওয়া রাখাল একই কথা বলেছে, হাতিরা তিন ঘন্টা আগে থেকেই উঁচু স্থানে উঠছিল। কেউ না বুঝলেও প্রাণীরা বুঝেছিল। গবেষণায় দেখা গেছে, সাপ, উট, ঘোড়া, কুকুর, পাখি সবাই আগেই টের পায়, কিন্তু সবচেয়ে দ্রুত পিঁপড়ে, পোকা এবং মাছ। এদের শরীর এমন সূক্ষ্ম তরঙ্গ টের পায় যা পৃথিবীর গভীর থেকে উঠে আসে। জাপানের বিজ্ঞানীরা বলছেন, প্রাণীদের আচরণের ডেটা ব্যবহার করে ভূমিকম্প পূর্বাভাস দেওয়া যায়। অনেক ক্ষেত্রে প্রাণী আধুনিক সিসমোগ্রাফ থেকেও আগে সতর্ক করেছে। আমরা মানুষ জ্ঞান পেয়েছি, বুদ্ধি পেয়েছি, কিন্তু কিছু প্রাণীকে আল্লাহ দিয়েছেন ফিতরতের সেন্সর, যা আমাদের নেই। এই রহস্য বিজ্ঞানও স্বীকার করছে। আর কোরআন তো বহু আগেই ইঙ্গিত দিয়েছে, আল্লাহর তৈরি প্রতিটি প্রাণীর মধ্যে আছে বিশেষ নিদর্শন। তাই এই পৃথিবীতে আমরা কেউই একা নই। আমাদের চারপাশে আছে কোটি কোটি নিদর্শন, যেখানে লুকিয়ে আছে আল্লাহর রহস্য। বন্ধুরা, আজ যেটা জানলেন, আপনি কি জানতেন? যদি এই লুকানো রহস্য আপনাকে একটু হলেও ভাবায়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আর প্রতি শুক্রবার রাত আটটায় আমরা নিয়ে আসি নতুন ইসলামী রহস্য, তা সাধারণভাবে কেউ বলে না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন।